বিবিসি বাংলা একটা রিপোর্ট করেছে, বিশ্লেষণ ধর্মী রিপোর্ট, ভারতকে চটিয়ে ট্রাম্প কেন ক্রমশ পাকিস্তানের দিকে ঝুঁকছেন। আসলে ট্রাম্প অনেক খেলা জানে, এগুলো হলো বাণিজ্য খেলা। যে আমি এই যে পাকিস্তানের দিকে চলে গেলাম, ভারত তুমি ঠিক হও, আমার বশ্যতা স্বীকার করো, না হলে আমি কিন্তু পাকিস্তান, না হলে কিন্তু আমি বাংলাদেশ। এই স্ট্র্যাটেজি নিছে শুধুমাত্র ভারতকে কুপোকাত করার জন্য। ভারত যে নানান চালাকি এবং কৌশলী, এটা ট্রাম্প ধরতে পারছে, আর কেউ না ধরতে পারুক। তারা বুঝছে যে তারা ওই যে মানে এক হাত পুতিনের পায়ের দিকে তলায়, আর এক হাত মাথার উপরে ট্রাম্পের। তো এই খেলা খেলছে ভারত বেশ নিজেদের স্বার্থ রক্ষা করার জন্য। তো সেইটা ট্রাম্প টের পাইছে, এই জন্য এখন টাইট করে ধরছে, চান্সও পাইছে পাল্টা ট্যারিফ বা পাল্টা শুল্ক। এজন্য বলছে, দেখেন ডোনাল্ড ট্রাম্পের ভাষায় দুনিয়ার ট্যারিফ কিং বা শুল্ক বসানোর রাজা ভারতের উপর বুধবার 25% হারে পাল্টা শুল্ক। এবং দেখেন এই ট্যারিফ কিং বা শুল্ক বসানোর রাজা ভারতকে মিন করছে, অর্থাৎ ট্রাম্পের কথাগুলো কোট করে বিবিসি এই রিপোর্টটা করছে। আর তার উপর তথাকথিত রাশিয়া পেনাল্টি, এই হুকুম জারির কিছুক্ষণের মধ্যেই মার্কিন প্রেসিডেন্ট পাকিস্তানের সঙ্গে বিরাট এক জ্বালানি সমঝোতার কথা জানান। অর্থাৎ রাশিয়ার সঙ্গে তুমি খেলো, রাশিয়ার থেকে সবচেয়ে বেশি তেল কেন, সেই জন্য একটা জরিমানা করছে। এটা বলা হচ্ছে যে 25%-এর বাইরেও দণ্ড দেবে, সেটা এখনো বলেনি, কিন্তু এতক্ষণে কিন্তু খবর হয়ে গেছে। শাহবাজ শরীফ তো খুশিতে গদগদ, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসও খুশিতে একেবারে ঐতিহাসিক চুক্তি, কূটনীতিক বিজয় এরকম লাফাচ্ছে। তো ভারত বড় খেলোয়াড়, হয়তো ঠিকই ম্যানেজ করে ফেলতে পারবে, কিন্তু আপাতত তো ভারত একটা বেকায়দায় এবং তার আর মুখ রক্ষা হচ্ছে না। কি হলো, যেখানে পাকিস্তান ভারত এইভাবে আদায় করে নিল, তার কি হবে? পাকিস্তানের বিপুল খনিজ তেলের রিজার্ভ সদ্ব্যবহার করতে আমেরিকা যে সাহায্যের হাত বাড়িয়ে দেবে ঘোষণা করেন সে কথাও। নিজের ট্রুথ সোশ্যাল অ্যাকাউন্ট থেকে এটাও লিখতে ভুললেন না যে কে জানে একদিন হয়তো দেখা যাবে পাকিস্তান ভারতেও তেল বিক্রি করছে। এটাও একটা ভারতকে কিন্তু খোঁচা দিল। অথচ 2018 সালে প্রেসিডেন্ট হিসেবে প্রথম দফার মেয়াদে এই পাকিস্তান সম্বন্ধেই ট্রাম্প মন্তব্য করছিলেন, এরা আমাদের মিথ্যে আর ধোঁকা ছাড়া কিছুই দেয়নি পাকিস্তান সম্পর্কে। কিন্তু এই দ্বিতীয় মেয়াদে এসে সেই অবস্থান থেকে তিনি শুধু ইউটার্ন করেননি, ইসলামাবাদের সাথে ওয়াশিংটনের সম্পর্ক দিনকে দিন ক্রমেই আরও ঘনিষ্ঠ হচ্ছে। তার পাশাপাশি দিল্লিকে খোঁচা দেওয়ার কোনো সুযোগই যেন ট্রাম্প হাতছাড়া করতে চাইছেন না। এই ধারাবাহিকতা তিনি বুধবার জানিয়েছেন, পাকিস্তানের বিপুল তেল সম্পদ যৌথভাবে বিকশিত করার জন্য তাদের দুই দেশ সমঝোতায় পৌঁছেছে এবং কোনো মার্কিন কোম্পানি এই পার্টনারশিপে নেতৃত্ব দেবে সেটাও এখন বাছাই করার কাজ চলছে। বাপরে, তার মানে পাকিস্তান থেকে তেল উত্তোলন করবে এবং কোন মার্কিন কোম্পানি করবে সেটা বাছাইয়ের কাজ চলছে। জ্বালানি খাতের এই সমঝোতা সাম্প্রতিক পাক মার্কিন সম্পর্কের ডাইনামিক্সে সর্বশেষ সংযোজন। যদিও পাকিস্তানে এই তেলের রিজার্ভ কোথায়, ঠিক কোথায় সেটা ট্রাম্প কিছুই ভেঙে বলেননি। আমরাও শুনি নাই কখনো পাকিস্তানও বলছে যে আমাদের ওখানে তেলের খনি আছে। ভূ রাজনীতির পর্যবেক্ষকরা অবশ্য এই সম্পর্কের গতি প্রকৃতি দেখে বলছেন, প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে ইসলামাবাদের একটা নতুন সমীকরণ তৈরি হচ্ছে, তাতে কোনো ভুল নেই। এই জ্বালানি সমঝোতার ঘোষণাও এমন এক সময় এলো যখন পাকিস্তান ও আমেরিকার মধ্যে বাণিজ্য চুক্তি নিয়ে আলাপ আলোচনা চলছে। গত সপ্তাহে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার তার মার্কিন কাউন্টার পার্ট মার্কো রুবিওর সঙ্গে দেখা করার পরে জানিয়েছিলেন, দুপক্ষ চুক্তির খুব কাছাকাছি পৌঁছে গেছে এবং দিন কয়েকের মধ্যেই তার চূড়ান্ত হয়ে যাবে। কিন্তু পাকিস্তানের চিরপ্রতিদ্বন্দ্বী এবং প্রতিবেশী ভারতের জন্য এর অর্থ কি? ঘটনার প্রবাহ যেভাবে মোড় নিচ্ছে তাতে কি ভারতের বিচলিত হওয়ার কারণ আছে? তবে এই তেল সমঝোতা বা সম্ভাব্য বাণিজ্য চুক্তির বাইরেও এমন অনেক লক্ষণ দেখা যাচ্ছে যা থেকে পরিষ্কার ইসলামাবাদ ও ওয়াশিংটন পরস্পরের কাছাকাছি আসতে চাইছে। মাত্র কয়েকদিন আগে মার্কিন সেন্ট্রাল কমান্ডের প্রধান জেনারেল মাইকেল কুরিলাকে পাকিস্তান তাদের অন্যতম শীর্ষ সামরিক খেতাব নিশান ই ইমতিয়াজে ভূষিত করেছে। বলা হয়েছে, আঞ্চলিক শান্তির প্রসার এবং পাক মার্কিন সামরিক সম্পর্কে তাদের অবদানের স্বীকৃতিকেই এই সম্মান অর্পণ করা হলো। তবে এই পদক্ষেপ যে আমেরিকার প্রতি পাকিস্তানের একটা স্ট্র্যাটেজিক বার্তা, তাতে কোনো সন্দেহ নেই। ইসলামাবাদে প্রেসিডেন্টের প্রাসাদে এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে জেনারেল কুরিলাকে এই খেতাব তুলে দেন পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আল জারদারি স্বয়ং। এই অনুষ্ঠানে কয়েক সপ্তাহ আগে জেনারেল মাইকেল কুরিলা সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইতে পাকিস্তানকে ফেনোমেনাল পার্টনার বা অসাধারণ এক সঙ্গী বলে বর্ণনা করেছিলেন। ফলে সামরিক সহযোগিতার ক্ষেত্রেও এই দুই দেশ এখন আবার কাছাকাছি আসবে, সেই ইঙ্গিত পরিষ্কার। ট্রাম্পের সঙ্গে ফিল্ড মার্শালের মধ্যাহ্নভোজ। প্রেসিডেন্টের ট্রাম্পের জামানায় পাক মার্কিন সম্পর্ক যে বদলাচ্ছে তা অবশ্য খুব ভালোভাবে টের পাওয়া গিয়েছিল 1.5 মাস আগে, যখন পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরকে হোয়াইট হাউসে মধ্যাহ্নভোজে আপ্যায়িত করেন মার্কিন প্রেসিডেন্ট। বন্ধ দরজার আড়ালে খাবার টেবিলে বসে দুজনের মধ্যে কি কথাবার্তা হয়েছে তা অবশ্য জানা যায়নি। তবে পরে হোয়াইট হাউসের মুখপাত্র জানিয়েছেন যে ভারত এবং পাকিস্তানের মধ্যে সম্ভাব্য পরমাণু যুদ্ধ ঠেকানোয় ট্রাম্পের অবদানের স্বীকৃতিতে পাকিস্তান তার নাম নোবেল পুরস্কারের জন্য সুপারিশ করার পরই এই বৈঠক চূড়ান্ত করা হয়। এখন বোঝা যাচ্ছে না ট্রাম্পের মতিগতি কি কারণে মানে ভারতকে ঠেলে দিয়ে পাকিস্তানের সঙ্গে মিত্রতা করছে। এটাও হয়তো ভারতকে একটা চাপ দিয়ে মানে আমেরিকামুখী করার একটা হইতে পারে, বোঝা যাবে। কিন্তু আপাতত বেশ খোশ মেজাজে আছে পাকিস্তান, আর দারুণভাবে হতাশা উদ্বেগে আছে ভারত। এটাই বাস্তব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।